সকালে খালি পেটে রসুন খেলে কি হয়? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি এক কোয়া কাঁচা রসুন খেয়ে নিতে পারেন। এটা আপনার হার্ট ডিজিজের রিস্ক অনেকাংশেই কমাতে পারে। রসুন আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে এবং বিভিন্ন ধরনের হার্টের সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে পারে। এছাড়াও রসুনের মধ্যে থাকে অ্যালিসিন নামের এক ধরনের উপাদান, যেটা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আপনার বডিকে ফাইট করতে সাহায্য করে। সে কারণে আপনি হাঁচি, কাশি, সর্দি এই সমস্ত সমস্যা থেকেও কিন্তু দূরে থাকতে পারেন। এখন রসুন আপনি সকালে ঘুম থেকে উঠে কিভাবে খাবেন? খালি পেটে এক কোয়া কাঁচা রসুন আপনি চিবিয়ে খেয়ে নিন। যদি আপনার স্বাদটাকে খুবই তীব্র বা ঝাঁঝালো মনে হয়, তাহলে আপনি এই রসুনের সাথে একটু লেবু অথবা একটু মধু আপনি অ্যাড করে খেয়ে নিতে পারেন। এখন একটু সতর্ক থাকতে হবে যে অনেকেরই এরকম সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কাঁচা রসুন খেলে গ্যাসের সমস্যা হয় বা হজমের সমস্যা হয়, বা অনেকে রসুনের অ্যালার্জিতেও ভুগে থাকেন। কাজেই এই জাতীয় সমস্যা যদি আপনার মনে হয়, অর্থাৎ কাঁচা রসুন সকালে খালি পেটে খাওয়ার পরে যদি আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনি দেখেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার ডাক্তারের সাথে একটু কনসাল্ট করে নেবেন এবং এরপর আপনি সকালে ঘুম থেকে উঠে এই কাঁচা রসুন খাবেন। ভালো থাকবেন সবাই।